নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে বোরেলি মাছ এনেছে আর সঙ্গে এনেছে একটা গোলাপি রঙের ফুলকপি। তো এই ফুলকপি দিয়ে আর বোরেলি মাছ দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে আমি মাছটা কেটে নিচ্ছি। মাছটা কাটা হয়ে গেছে, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় এক চামচ মতো জিরা ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেছে, একবার শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দেব এক মগ জল। এবার এই ফুলকপিটা কেটে হালকা করে ভাপিয়ে নেব। ফুলকপিটা কেটে ধুয়ে নিয়েছি, এবারে জলের মধ্যে দেব। একই সঙ্গে দেব চিড়ে রাখা দুটো আলু। এবার সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। ফুলকপি আর আলুটা হালকা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। ফুলকপি আর আলু ভাপানো হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে মেখে রাখা মাছটা ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো আর একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। এর উপরেই দেব ভাপিয়ে রাখা ফুলকপি আর আলু। ফোড়নের উপরে ফুলকপি আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো একটা চেরা টমেটো। এর উপরে এবার হলুদ দিয়ে সব কিছুকে একটু ভাজা ভাজা মতো করে নেব। ফুলকপি আর আলু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক চামচ শুকনো লঙ্কা বাটা, এক চামচ মতো পেঁয়াজ বাটা। এবার এর উপরে একটু মশলা বাটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ। আর এই রান্নায় লবণটা পরে দিলাম, কারণ ফুলকপি আর আলু ভাপ দেওয়ার সময় লবণটা দেওয়াই ছিল। লবণ দিয়েও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এবারে জল দেব।
এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে আমি ভেজে রাখা জিরাটা বেটে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঝোলটা বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর এই বাটা মশলাটা। জিরা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব ভেজে রাখা মাছ। বোরেলি মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো 1-2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এমনিতেও বোরেলি মাছ দিয়ে যে কোনো রান্নাই খেতেও যেমন স্বাদের হয় আর দেখতেও ভালো হয়। আর আপনারা যারা এই বোরেলি মাছ খেয়েছেন তারা তো জানেনই যে বোরেলি মাছ কতটা স্বাদের। গোলাপি ফুলকপি দিয়ে মাছের ঝোল এর আগে কোনোদিনও খাইনি, আজ প্রথম রান্না করলাম, তো খেয়ে দেখি যে কেমন হয়েছে। রান্নাটা খেতে ভালোই লাগছে, তবে এবার ফুলকপিটা খেয়ে দেখি কেমন লাগে। এমনি ফুলকপির মতনই লাগে, শুধু দেখতেই আলাদা। তো আজকের এই গোলাপি ফুলকপি দিয়ে বোরেলি মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।